প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, বৈশাখী কৃষির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখছেন যে হালি পেস, এই মুড়িকাটা পেস লাগালে কি পরিমাণ ফলন আসতে পারে, এই পেজ দেখে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ যারা অধিকাংশই পেঁয়াজ আবাদ করে থাকি আমরা হয়তো ভালোভাবে পরিচর্যা করতে পারি না, বা যে কোনো কারণে আমাদের এই পেঁয়াজের সমস্যা দেখা দেয়। দেখেন এই পেঁয়াজের কিন্তু আমাদের এই পালপাস ব্লক শুরু হয়েছে। দেখেন এই যে মাথা কিন্তু মরে গেছে, হয়তোবা এটা আমার বাড়ির থেকে অনেক দূর দূরে লাগান, এই জন্য বুঝতে পারেনি। অধিকাংশগুলোই মাথা মরা শুরু হয়ে গেছে। দেখেন সাইটে লাগছে, এটা একটা পরিত্যক্ত গাছের মানে নার্সারির বাগান। এই দেখুন এই নার্সারির বাগানের মধ্যে এখানে এই যে মুড়ি কাটা পেঁয়াজগুলো লাগানো হয়েছে। অধিকাংশই দেখেন ফুলকোগুলো কিন্তু আসলে খুব ভালো হয়েছে। চাইলে এটা থেকে কিন্তু কদম করা যাবে, অর্থাৎ বিসি যে উৎপাদন করা হয়, এই বিসিগুলো কিন্তু এখান থেকে উৎপাদন করা যাবে। এই যে দেখুন, এটা কদম হলে বিসি মোটামুটি ভালো একটা প্রতিফলিত রেজাল্ট আশা করা যায় এখান থেকে পাওয়া যাবে। অধিকাংশই আমরা বুঝি না যে আসলে কিভাবে উৎপাদনগুলো করা হয়। রসুন, 7 খুঁটো রসুন এবং 7 খুঁটো মুড়িকাটা পিস।
পেঁয়াজের এই মাথা মরা শুরু হয়েছে, এখন পেঁয়াজের রেজাল্ট কিন্তু আসলে আমার মতে কম আসা সম্ভব। তো যাই হোক, আপনারা অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। দেখেন পেঁয়াজ লাগানো হয়েছে একটা, সেখান থেকে দেখেন কয়টা, তিনটা। এই দেখেন কি পরিমাণ, তিনটা। এই দেখেন চারটা। পরিমাণের ওপর নির্ভর করে দেখেন প্রচুর পরিমাণ। আর রসুনের কিন্তু একটাই খুব ভালো গ্রোথ এসে দেখেন এই তিনটা, এই দেখেন তিনটা, এখনো কিছু হয়নি, দেখেন তিনটা। খুব ভালো কিন্তু রেজাল্ট আসছে। তাই আমরা যারা এই পেজ এর গ্রোথ করে দেখেন, আপনাদের একটু ভালো করে দেখানোর জন্য চেষ্টা করি। এই দেখেন গ্রোথ দেখেন, তিনটা থেকে চারটা লাগাইছে এক পেজ, হয়েছে চারটা, তিনটা, দুইটা।